আজকে আমি দেখাবো আপনাদেরকে সুপারি গাছের চারা হয়ে গিয়েছে, যেহেতু প্রচুর গাছ আমাদের সুপারি গাছ, সেক্ষেত্রে এই যে চারাগুলো এখন আমি একটা জায়গায় রোপণ করে দেব, কারণ এইগুলো তো নষ্ট করে তো লাভ নাই, ঠিক আছে? সেজন্য গাছের চারাগুলো রোপণ করে দেব। প্রচুর চারা আমার এখানে প্রচুর চারা হয়ে গেছে, এখন এটা রোপণ করব। সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন, দয়া করে দেখবেন, এটা সুন্দর ভিডিও হবে। এখন কিছু চারা নিলাম, এই যে চারাগুলো হাতে নিলাম, সবগুলো একসাথে তো নেওয়া যাবে না, হাতে নিলাম, এগুলো এখানে রেখে দিই। রেখে দিয়ে এবার আমি দেখাচ্ছি কিভাবে এটা রোপণ করতে হবে। এই যে এটা যেহেতু আসলে এই যে চারা, এটাকে জাস্ট খালি পুঁতে দিলেই হবে। একটু রৌদ্রের জায়গা হইলে তো গাছটা কিন্তু ভালো হয়। ফেলে রেখে তো লাভ নাই, নষ্ট হয়ে যাচ্ছে। রোপণ করে দিলাম। অনেকে আশেপাশের লোকেরা যখন আমাদের কাছে এই চারাগুলো চায়, আমরা দিয়ে দিই, এমনিতেই দিয়ে দিই। কেউ নতুন বাড়ি করে, নতুন জায়গা কিনে, সেই জায়গাতে আসলে এটা কটা গাছ লাগানোর জন্য 15টা 20টা গাছ আমাদের কাছে চায়, চাইলে আমার বাবা এমনিতেই দিয়ে দেয়, কারণ এত গাছের চারা হয় প্রচুর পরিমাণে। আসলে সুপারি গাছ তো, যার জন্য দেখা যায় কি আপনার এই এত চারা লাগানোরও আমাদের জায়গা নাই, তাই দিয়ে দেওয়াটাই ভালো। আর যখন অনেক অনেক মানুষ আছে 100-200 বড় জায়গা, 100-200 চারা দরকার হয়, তারা আবার আমাদের কাছে চায়। আমি বাড়িতে যখন আসি তখন আসলে এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে রোপণ করতেছি, তো কোনো রকম হচ্ছে, হোক সমস্যা নাই। সুপারি গাছের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো কি, এটা আপনার যদি পানি হয় তবুও কিছু হয় না। যেহেতু পানি হয় সেক্ষেত্রে কিছু হবে না, সেটা যে কোনো জায়গায় রোপণ করে দিলেই হয়। এটার প্রাণটা খুবই শক্ত। আজকে মনে হয় 20 থেকে 25 দিন বা এক মাস এইভাবেই উঠানে উঠানে পড়ে আছে গাছগুলা। তো আমি বাড়িতে আসছি, আবার বাবা আসলে বয়স্ক মানুষ, করতে পারে না। এখন আমি বাড়িতে অনেক সময় আসলে কিছু কিছু কাজগুলো আমি করি, যেমন সকালবেলা মাচাটা পড়ে গেছে কালকের রাতের তুফানে, এখন সেটাকে দাঁড় করাইতে পারি নাই, কিন্তু আসলে পরিষ্কার তো করে দিতে হবে। যদি পরিষ্কার করে না দিই, একটু মাটি দিয়ে দিত, পরিষ্কার করে না দিই তাহলে এই মাচাটা পড়ে থেকে নষ্ট হবে, বাঁশগুলা নষ্ট হবে। প্রচুর বাঁশ, অনেক বড় মাচা ছিল, প্রচুর বাঁশ ছিল। আর বাঁশের তো বাঁশ আর সুপারি গাছের অভাব আমার বাড়িতে, আমার বাবা রাখে নাই। বরঞ্চ এই সুপারি গাছের জন্য আমার অন্যান্য গাছগুলো, আম গাছ ছিল অনেকগুলা, আম গাছগুলা নষ্ট হয়ে গেছে, কারণ সুপারি গাছের শিকড়গুলা অনেক দূর পর্যন্ত যায়, যার জন্য অন্য গাছে সেটার প্রভাব ফেলে।
তো এই ছিল আমার আজকের একটা লং ভিডিও। সবাই আমার পাশে থাকবেন এবং যাদের কারো যদি আসলে আশেপাশের যারা আছে তাদেরকে বলবো, এই গাছটা ভেঙে গেছে, এই যে গাছটা ভেঙে গেছে, গাছটা যেহেতু ভেঙে গেছে গাছটা রোপণ করার দরকার নেই, একটা ভালো গাছ রোপণ করে। কি বলতেছিলাম আমি, যেটা বলতেছিলাম যে কারো আশেপাশে, আমার বাড়ির আশেপাশে যদি আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যদি কারো দরকার হয়, একটা জমি রেখেছে বা একটা জমি আছে, জমিটা পড়ে আছে, কটা গাছ চারা গাছ লাগাবে, আমাকে বললে বা আমি আমার বাবার কাছে এসে বললে, আমার কথা বললে বা বাবার কাছে আসলে বাবা অবশ্যই দিয়ে দিবে। কারণ এত এত চারা আমরা কি করব, করার তো জায়গা থাকতে হবে। বেসিক্যালি আমাদের জায়গা বাড়িটা আপনারা হয়তো ভাবতে পারেন আমাদের বাড়িটা গ্রামে, আসলে গ্রাম না, এটা সদর পৌরসভার ভিতরে। আমার বেড়ে ওঠা সব কিছু আসলে খুবই শহরের ভিতরেই। শহরের সাইডে একটু গ্রাম থাকে না, ওই গ্রামের একটু সাইডের দিকে আর কি বাড়িটা, আর শহরে বাসা তো আছে। এই যে আমি রোপণ করে দিলাম, সবগুলা গাছ আমি এভাবে রোপণ করে দিব। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তবে একটু সাপোর্ট দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।